এই চাচা এই মেয়ের বয়সী মেয়ের বিয়ে করে নিয়েছি। হ্যাঁ কি কারবারটা কোন?
এ চাচা, এই কিছুদিন আগে আপনার একটা বিয়ে করছিলেন?
জি।
ওই যে প্রবাসী বউরে আপনি নিয়ে আসছিলেন বাগাইয়া?
জি।
গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে গেছিলেন?
জি।
তা আপনি কি করছেন আবার?
আবার এই ছেলের বিয়ে করছে, এটার বাড়ি ধান কাটবার আইছিল, ধান কাটবার আবার বিয়ে করছে।
মানে কি শুরু করছেন আপনার দেশের মধ্যে?
এর একটা স্বভাব, এটা
এর স্বভাব একটা খারাপ হয়ে গেছে।
এটা আমি শুরু শরীর বিয়া বউ আমারটা।
এই অল্প বয়সী মেয়ে
হ্যাঁ, শরীরে বিয়ে ভাই ফাজলামি করেন আপনি মেয়ে।
সাইডে বিয়া করছেন না আপনার শরীরে বিয়া
সারা কবিরাজ কবিরাজি করে।
কবিরাজি করে। তাছাড়া এই অল্প বয়সী এর কি বয়স হইছে, বিয়ের বয়স হইছে।
ধান কাটতে গেলে খালি বিয়ে করে, ধান কাটতে গেলে বিয়ে করে।
আপনি এটা নিয়ে কয়টা বউ কয়টা আপনার?
জীবনটা নষ্ট করে
বউ এটা নিয়ে সাইডটা।
বাবা,
এটা কোন কথা ভাই?
করবো আশা আছে, হ্যাঁ, আর করবেন।
আপনার তাইলে এই যে প্রবাসীর বউ সংসার করছিলেন কয় মাস ওটা নিয়ে?
3 মাস।
3 মাস করছিলেন, পর গেছে গা?
গেছে গা।
পরে এই যে এখন আছেন, এটা কোন জায়গা ভাই?
এটা মাওনা
মাওনা শ্রীপুর। এই জায়গা আপনি কি করেন?
এই জায়গায় আমি ধান কাটি।
আপনার না বলা হয়েছে যে আপনি কোনো জায়গায় ধান কাটতে যাবেন না?
এটা আমার পেশাগত, আমার করতেই হবে।
আপনি ধান কাটতে গেলেই তো এরকম একটা আকাম করে আসেন, আপনি বিয়ে করে ফেলেন আপনি।
এগুলা করে
হ্যাঁ, বিয়া বউ আমি করি।
হ্যাঁ, আপনি কবিরাজি করেন না কি করেন আপনি?
বিয়া বউ আমি করি।
করেন কি?
আমি কোনো কিছু জানি না।
আপনি কিছু করেন না, তো মাইগুলো এমনিতে এসে আপনার পিছে
জিগান, মায়া করে জিগান।
তাবিজ করে, তাবিজ করে।
আমরা বিচারবো
এই আপনি কি করেন মূলত?
আমি পড়ালেখা করি।
আপনার বাড়ি কোথায়? যে শ্রীপুরে?
জি, শ্রীপুরে বাড়ি।
তাই কি আপনি এর বাড়িতে ধান কাটতে গেছিলেন নাকি?
জি জি।
এই সময় এই কথাবার্তা হয়েছে, পরে বিয়ের প্রস্তাব দিছে কে?
হ্যাঁ দিছে।
হ্যাঁ, আপনি দিছেন?
হ্যাঁ, আমি দিছি।
তা আপনি জানেন না যে আর বিয়ে 2-3টা?
আরো 2-3টা কি, আরো 10টা থাকলো আমার কোনো আপত্তি নেই।
দেখছেন,
মায়ের কথাবার্তা
এই কথার উপর কি
হ্যাঁ, মন ভালো, হ্যাঁ দেখতেও ভালো, খারাপ না, সেজন্য আমার মনে আছে।
হ্যাঁ, বুঝবা বুঝবা জীবনটা কোন জায়গায় যা বুঝাইবো।
তা আপনার বয়স তো মানে আপনি এসএসসি পড়াশোনা করেন, তা আপনার বয়স কয় দিন? হ্যাঁ, পরীক্ষা দিছেন না দেবেন কোনটা?
পরীক্ষা দিব, সামনে
দেই নাই, দিব।
আর দেওয়া লাগবে না,
আর দেওয়া লাগবে না, জীবন শেষ,
দেওয়ার কাম হয়ে গেছে।
তা আপনি এই যে একটা কাম গড়াই ফেলাইছেন, আপনি এর বিয়ে করছেন, আপনার ফ্যামিলি তো মানছে, মানছে নাকি?
না, ফ্যামিলিতে মানে নাই, বলছি এখন তারা দুজি মানলে তো মানলো, না মানলে আমার কিছু করার নাই। আমার হ্যার মন ভাল লাগছে, হ্যাঁ দেখতে ভাল লাগছে, সেজন্য আমি হ্যার বিয়ে করছি।
পরিবার এগুলো মানবো
হ্যাঁ, বুড়া থাক তাই কি হইছে, বুড়া মানুষেরা মানুষে বিয়া করে না।
প্রয়োজনে পরিবার ছাড়বো, বুড়া ছাড়তো না।
আপনার এই বউ আর কটা কই?
একটা হচ্ছে কোনাবাড়ি, দেশের বাড়ি।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল। যা বউ কোনটা, বড়টা না মেজোটা?
বড়টা।
পোলাপান আছে ওই করে?
3 ছেলে।
আর মেজোটার?
মেজোটার এক ছেলে।
আর একটা তো গেছে গা।
একটা গেছে গা।
আর এই একটা টোটাল 4টা।
আর 4টা।
তা আপনি এই যে ধান কাটতে যান, বিভিন্ন জায়গায় কাজে যান, কাজে গেলে দেখা যায় আপনি প্রবাসীর বউ, আপনি মহিলা, এগুলা বিয়ে করে নিয়ে আসেন, ঘটনাটা কি আপনার?
এটা ঘটনা কিচ্ছু করার নাই।
আপনি সত্যি করে করেন, আপনি কোনো কবিরাজি করেন বা কোনো কিছু করেন কিনা এটা বলেন।
আমি কোনো কিচ্ছু করি না, আপনার দেখেন আমার তাবিজ কবজ কিচ্ছুই না।
তা আপনি কিচ্ছু না না আপনি কিচ্ছু করেন না। এই যে এই মেয়েটারে বিয়ে করে ফেলাইছেন, কয়দিন আগে আর একটা করছেন, আপনি কি দেশের মধ্যে শুরু করছেন কি আপনি বলেন?
আমার তো কিচ্ছু করার নাই, মেয়ে ঘরে দিগান।
চাচা হয়েছে ধান কাটতে গেলেই মনে করেন বিভিন্ন জায়গায় বউ নিয়ে আসে, মেয়ে পাগল করে নিয়ে আসে। এই দেখেন সে বিয়ে আর একটা করে ফেলাইছে এর মধ্যে। আপনাদের কিছু বলার থাকলে আপনারা ভিডিওতে কমেন্টস করবেন।